আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে, যেহেতু এখন বন্যা চলতেছে, সব জায়গায় পানি আসে, তো এর জন্য কিছু হেল্পফুল প্রোডাক্ট হচ্ছে এটা। কারণ এই বন্যার মধ্যে সবচেয়ে কার্যকরী প্রোডাক্ট হচ্ছে এটা বোট। অনেক মানুষ হচ্ছে উদ্ধার কাজে যাচ্ছে, তারা কিন্তু এই বোটগুলো নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে, ঠিক আছে? কারণ এটা সবচেয়ে চমৎকার একটা প্রোডাক্ট, কারণ এই ইউনিক এবং প্রিমিয়াম প্রোডাক্ট, এর চেয়ে ভালো কিন্তু প্রোডাক্ট হয় না। এটার প্রত্যেকটা মডেলই আমাদের এখানে আছে। দেখেন এইগুলো হচ্ছে একটা হচ্ছে দুইজনের জন্য, দুইজনের জন্য এটা। অনেকে হচ্ছে তিনজন ইউজ করার জন্য চাচ্ছেন, তারা হচ্ছে এটা নিতে পারবেন। অনেকে হচ্ছে চারজনের জন্য নেবেন, সেরকম মোটামুটি চারজন ছোট বাচ্চা নিয়েও ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। তো যারা চেয়েছিলেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন এবং যেটা নিলে আপনার কাজে লাগবে, প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ, ইনটেক্স ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা আমরা সেল করবো সর্বোচ্চ ভালো জিনিসটাই পাবেন। তো যারা চেয়েছিলেন ভালো একটা প্রোডাক্ট নেবেন, অনেকে ত্রাণ দিতে যাচ্ছেন ওই বন্যা যে এলাকা ওই এলাকাতে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, তারা এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। এটা খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। তো যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলুন এখনই, স্টক কিন্তু একবারে সীমিত পাই, কারণ এইগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না। শুধু এখনকার এই পরিস্থিতির জন্য কিন্তু একবারে রিজনেবল, মানে পানির দামে দিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে হেল্পফুল প্রোডাক্ট এর জন্য। তো যারা আগে অর্ডার করুন তারা আগে পাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ অ্যাভেলেবেল রয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।